সবাইকে স্বাগত HJBRL ব্যক্তি। আমি আজকে যার কথা বলবো তিনি হলেন একজন ভারতীয় অভিনেতা, চলচ্চিত্র প্রযোজক, নৃত্যশিল্পী এবং বাংলা চলচ্চিত্রের শিল্পের টেলিভিশন ব্যক্তিত্ব অঙ্কুশ হাজরা। তিনি 2010 সালে কেল্লাফতে চলচ্চিত্রের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তিনি খিলাড়ি, কানামাছি, আমি শুধু চেয়েছি তোমায়, ভিলেন, বিবাহ অভিযান, ম্যাজিক চলচ্চিত্রে উপস্থিত ছিলেন। তিনি 2022 সালের 15 আগস্ট অঙ্কুশ হাজরা মোশন পিকচার্স নামক চলচ্চিত্রটি প্রযোজনা ও প্রতিষ্ঠা তৈরি। অঙ্কুশ হাজরার ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার বাদামতলায় 14 ফেব্রুয়ারি 1989 সালে জন্মগ্রহণ করেন। তিনি হিলি রক স্কুল এবং ইস্ট ওয়েস্ট মডেল স্কুলে পড়াশোনা করেন এবং এই দুটি স্কুলে বর্ধমান জেলার শহরতলিতে অবস্থিত। তিনি দুর্গাপুরে তড়িৎ প্রকৌশল বিভাগে পড়ার সুযোগ পেলেও তার আসল ইচ্ছে ছিল অভিনেতা হওয়া। তাই তিনি কলকাতাতে চলে আসেন এবং সেখানে তিনি বসবাস শুরু করেন। বর্তমানে অভিনয় ছাড়াও তিনি কলকাতায় অবস্থিত the heritage একাডেমিতে BBA পড়ছেন। তিনি বিখ্যাত কোরিওগ্রাফার বাবা যাদবের নিকট নাচ শেখেন। অঙ্কুশ হাজরার অভিনয় জীবন। অঙ্কুশ হাজরার অভিনয় জীবন। অঙ্কুশ রোমান্টিক কমেডি চলচ্চিত্রে কেল্লাফতের মাধ্যমে অভিনয়ের আত্মপ্রকাশ করেন। প্রিন্স এন্টারটেনমেন্ট P4 এর ব্যানারে পীয়ূষ সাহার পরিচালনায় মুক্তি পায় ছবিটি মোটামুটি হিট হলেও এই চলচ্চিত্রে অঙ্কুশের অভিনয় সবার চোখে পড়ে। অঙ্কুশ হাজরার বিপরীতে ছিলেন নব অভিনেত্রী রূপশ্রী। এই চলচ্চিত্রের গানগুলো জনপ্রিয় হয় এবং অঙ্কুশের নাচ দেখে সবাই বুঝতে পারেন যে অঙ্কুশ একজন ভালো নর্তক। 2012 সালে তিনি বিখ্যাত প্রযোজনা সংস্থা SK মুভিজের ব্যানারে রাজীব বিশ্বাসের পরিচালনায় এবং শ্রাবন্তীর বিপরীতে মুক্তি পাওয়া ব্লকবাস্টার না হলেও এর ওকে হেব্বি লাগছে এবং পাগলি তোকে রাখবো বড় আদরে গান দুটি জনপ্রিয় হয়। 2010 সালে পুনরায় শ্রাবন্তীর বিপরীতে এবং SK মুভিজের ব্যানারে মুক্তি পায় কানামাছি। এই চলচ্চিত্র পরিচালনা করেন রাজ চক্রবর্তী। একই বছরে 11ই অক্টোবর মুক্তি পায় তার চতুর্থ চলচ্চিত্র খিলাড়ি। আবার SK মুভিজের ব্যানারে নির্মিত ছবিতে অঙ্কুশের বিপরীতে ছিলেন নুসরত জাহান। অশোক পাতে এই ছবিটি পরিচালক। এই ছবির অপর দুই প্রযোজনা সংস্থা শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, সুরিন্দর ফিল্মসের মুক্তি দেয় এই দুটি চলচ্চিত্রের সাথে মুক্তি। অনেক অভিনীত কাকাবাবু সিরিজের জনপ্রিয় কাহিনীর উপর নির্মিত মিশর রহস্য এবং সুরিন্দর ফিল্মস প্রযোজিত রাজা চন্দ্র পরিচালিত সুপারস্টার দেব ও কোয়েল মল্লিক অভিনীত রংবাজ। অঙ্কুশ হাজরা কেল্লাফতে চলচ্চিত্রের জন্য তিনি পুরস্কার পেয়েছিলেন বিগ।